আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে ডিম আর sooji দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর ডিম আর sooji দিয়ে আপনারা যদি এই হালুয়াটা যদি একবার তৈরি করেন তাহলে এর স্বাদ মুখে লেগে থাকবে এবং বারবার খেতে ইচ্ছা করবে এই halwa. আশা করছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন। তার জন্য আমি এখানে স্বাভাবিক তাপমাত্রায় থাকা চারটা ডিম নিয়েছি। এখন তার মধ্যে আমি এই যে দেখুন এক কাপের একটু কম আমি চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে পুরোপুরি এক কাপ চিনি দিলে হবে। এখন ডিম আর চিনি আমি একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আগে থেকে জাল করে রাখা ঠান্ডা তরল দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ, তবে আপনারা যদি চান দুধটুকু একটু ঘন করে দিতে পারেন। তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটার মতো স্ট্রবেরি এসেন্স, তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তারপর এক চিমটি জাফরান দিয়ে আমি সব একসাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি চুলার মধ্যে একটি প্যানের মধ্যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তেল। আমি দুই টেবিল চামচ এখানে তেল আর ঘি আমি একসাথে মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চাইলে পুরোপুরি ঘি দিয়ে করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তারপর আমি এক মিনিটের মতো ভেজে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ sooji দিয়ে আমি কয়েক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই sooji ভেজে নেওয়া হয়ে গেলে আমরা এখন যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছি ওই ডিমের মিশ্রণটা আমি এখন এই ভেজে রাখা সুজির উপর দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা আঁচটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু এই সুজিটা নিচে দলা পেকে যাবে। এবং সুজির মধ্যে এই ডিমের মিশ্রণটা দিয়ে চুলা আঁচটা লোতে রেখে অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে নিচে দলা পেকে লেগে যাবে। এখন আমি নাড়াচাড়া মাঝামাঝি পর্যায়ে এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা এক পর্যায়ে অনেকটা ঘন হয়ে আসবে এবং পুরোপুরি এর যে একটা এখানে পানির একটা ভাব আছে, ভেজা ভেজা ভাব, ওই পানির এই ভাবটা যাতে চলে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের নাড়াচাড়া করতে হবে, অর্থাৎ এটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। এখন দেখুন এটা অনেকটা ঘন হয়ে আসছে, নাড়াচাড়া করতে করতে এটা দেখবেন আরও অনেকটা পুরোপুরি ঘন হয়ে আসবে। এখন এটাকে আমাদের আর একটু করে একটু ঘন করে নিতে হবে। আমি দেখুন আমাদের এখন তৈরি হয়ে গেছে, এটা এখন পুরোপুরি রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নামানোর আগে অবশ্যই আমরা যে এখানে তেজপাতা দিয়েছি ওই তেজপাতাটুকু ফেলে দিতে হবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি, উপরে কিছু কাঠবাদাম ছড়িয়ে দিয়েছি। আশা করছি আমরা আজকে ডিম সুজির খুবই মজাদার এই হালুয়ার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।